আরজিকর কাণ্ডের বিচারের দাবিতে অভিনব প্রতিবাদ মুর্শিদাবাদ মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকদের। সোমবার অভয়া রক্তদান মঞ্চ তৈরি করে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় মেডিকেল কলেজ চত্বরে। জুনিয়র চিকিৎসকদের এই প্রয়াস উৎসাহ দিলেন প্রিন্সিপাল ডক্টর অমিত দাঁ। বিচারের দাবিতে জুনিয়র চিকিৎসকদের এই অভিনব পন্থা দাগ কেটেছে সকলের মনে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. R G Kar কাণ্ডে নির্যাতিতা তরুণী চিকিৎসকের বিচারের দাবিতে অভিনব প্রতিবাদে নামল মুর্শিদাবাদ মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকরা। সোমবার অভয়া রক্তদান মঞ্চ তৈরি করে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো মেডিকেল কলেজ চত্বরে। জুনিয়র চিকিৎসকেরা জানান, প্রতিটি রক্তবিন্দু উৎসর্গ করা হচ্ছে নির্যাতিতা চিকিৎসককে। নিরপেক্ষ তদন্ত ও বিচারের দাবিতে এই রক্তদান শিবির চলতে থাকবে বলে জানায় জুনিয়র চিকিৎসকরা।
আরজিকরে যে বিশ্রী যে ঘটনাটা, যে পাশবিক হত্যাকাণ্ডটা ঘটেছে, আজ তার তেইশ দিন পার হয়ে গেল, এখনও পর্যন্ত কোনো ন্যায় বিচার হয়নি। প্রকৃত দোষী, প্রকৃত আসামি এখনও কেউ গ্রেপ্তার হয়নি। আমরা তার জন্য এখনও আন্দোলনরত আছি। আমরা এবং সাধারণ মানুষ আমাদের পাশে আছে। আমরা সাধারণ মানুষেরই কথা ভেবে আমাদের আন্দোলনের প্রতীকী হিসেবে একটি নতুন চিন্তাভাবনা আমরা করেছি, যেটা আমাদের এই ব্লাড ডোনেশন প্রোগ্রাম, যেটা আমাদের নাম হচ্ছে অভয়া রক্তদান মঞ্চ, প্রতিটা রক্তবিন্দু তিলোত্তমার নামে। তো এভাবে আমাদের আন্দোলন চালিয়ে যেতে চাই। সমস্ত পরিষেবা সবাই পাচ্ছে, সব রোগীরা। এর পাশাপাশি যাতে মুমূর্ষু ব্যক্তি যারা রক্ত দরকার যাদের, তাদের জন্য আমাদের এই যে রক্তদান মঞ্চটা আমাদের করা। এর পাশাপাশি আমরা আন্দোলন চালিয়ে যাব। আমরা চাই সাধারণ মানুষও আমাদের পাশে থাকুক। শেষ পর্যন্ত আমরা লড়বো যতদিন না প্রকৃত দোষী, প্রকৃত আসামি চিহ্নিত হচ্ছে, সে তার দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা লড়ে যাব।
জুনিয়র চিকিৎসকদের এই প্রয়াসে উৎসাহ দিলেন প্রিন্সিপাল ডক্টর অমিত দা। বিচারের দাবিতে জুনিয়র চিকিৎসকদের এই অভিনব পন্থা মনে দাগ কাটার মতো। জুনিয়র চিকিৎসকদের আন্দোলনে পাশে আছেন বলেও জানান তিনি।
মানে এটা মহতি দান। আমরা আগেও বলেছি, এখনও বলছি, আমাদের স্টুডেন্টদের যে প্রতিবাদ কর্মসূচি চালাচ্ছে আমরা তাকে সম্পূর্ণভাবে সমর্থন করি এবং এর সঙ্গে ওরা যেটা জুড়ে দিয়েছে আজকে আমাকে খুব আপ্লুত করেছে, মনে মনে দাগ কেটেছে যে আপনারা সবাই জানেন যে আমাদের ব্লাড ব্যাংকে রক্ত রক্তের যোগান কম থাকে, আমরা পয়সা দিয়ে রক্ত কিনতে পারি না, আমরা ব্লাড ডোনেশনের মাধ্যমে মানে স্বেচ্ছা রক্তদানের মাধ্যমেই আমরা রক্ত পাই। সেখানে আমাদের স্টুডেন্টরা, আমাদের সব স্টুডেন্টরা এগিয়ে এসছে এবং যারা আজকে আন্দোলন করছে তারা সেই সব স্টুডেন্টরা এগিয়ে আসাতে আমাদের এটা একটা খুব খুশি এবং আনন্দ হচ্ছে যে তারা আজকে এই প্রতিবাদ কর্মসূচির সঙ্গে সঙ্গে তারা রক্ত কর্ম মানে রক্তদান কর্মসূচি চালিয়ে যাচ্ছে। তার জন্য কিন্তু আমি এদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং আমি সবাইকে বলছি যে আমরা সঙ্গে আছি, ওরা যে আন্দোলন করছে we want justice, আমরাও জাস্টিস চাই এবং প্রকৃত অপরাধী বা অপরাধীরা ধরা পড়ুক সেটা আমরাও চাই এবং আমরা ওদের সঙ্গেই সঙ্গে সঙ্গেই আছি। ওদের খালি আমি এইটুকুনি রিকোয়েস্ট করেছি বা করবও সবসময় যে জনসাধারণের গরিব মানুষদের যেন ট্রিটমেন্ট পায় সেটা ওরা দেখবে, সেটা ওরা আমাদের বলেছে যে সেটা ওরা দেখবে।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।